আসসালামু আলাইকুম গাইস, আশরাফ ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা, অভিনন্দন। তো বন্ধুগণ, আজ 27শে অগস্ট রোজ বুধবার আমি ভিডিওটি ধারণ করেছি। আসলে আমি এই ভিডিওটিতে আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে দেখেন প্রত্যেকটা জায়গা কত সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো প্রকার কাঁচরা নাই কোথাও। দেখেন গাছের নিচে কোনো একটা পাতা পর্যন্ত নাই, ঠিক আছে। তো দেখুন রোড ঘাট সমস্ত কিছু এত পরিষ্কার। তো এই দেশের গভর্নমেন্ট এইসব কিছু পরিষ্কার করে রাখার জন্য শত শত লাখ লাখ কোটি কোটি রিয়েল দিয়ে মানুষকে বেতন দিতেছে, ঠিক আছে। দেখুন প্রত্যেকটা জায়গা কত সুন্দর, আসলে এইসব জায়গা দিয়ে হাঁটলেও অন্যরকম লাগে। তো বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো গাইস, ভিডিওটি একদম ছোট্ট একটা ভিডিও, তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর বন্ধুরা, যারা পুরাতন বন্ধুরা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য ভালোবাসা, অভিনন্দন। আর বন্ধুরা, আজকে রাত্রে আমি রাত 8টা 40 মিনিটে লাইভে আসবো। তো আপনারা সবাই ইনশাল্লাহ লাইভে থাকবেন, কথাবার্তা হবে, খুব জরুরি কথাবার্তা হবে, ঠিক আছে, তো ইউটিউব সম্পর্কে। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই লাইভে থাকবেন। তো বন্ধুগণ, আপনারা ভিডিওটি উপভোগ করতে থাকুন, ও আশা করি অনেক ভালো লাগবে। তো ভিডিওটি যদি বিন্দু পরিমাণ ভালো লাগে, যারা নতুন বন্ধুরা আছো তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। দেখুন কত সুন্দর, গাছের নিচে কোনো একটা পাতা নাই, ঠিক আছে, একদম ক্লিন। তো এসব কিছু পরিষ্কার রাখার জন্য এদেশের সরকার বহুত টাকা পয়সা খরচ করে।
দেখুন এখানে একটি সাজনা গাছ আছে, আর একটি সাথে একটি তাল গাছের মতন আছে। এটাকে কি গাছ বলে আমি জানি না সঠিক। তো দেখুন কত সুন্দর দেখাচ্ছে ওই যে সাজনা গাছ, প্রচুর সাজনা ধরে এই সাজনা গাছে, ঠিক আছে। তো খাওয়ার মতো কোনো লোক নাই, এমনি এমনি যার যার মতো সে নিয়ে যায়, ঠিক আছে। যার যতটুকু ইচ্ছা সে নিয়ে যায়, একদম পাতায় পাতায়, ঠিক আছে। সাজনা এরকম ভাবে ধরে, শুধু সাজনা আর সাজনা এই সাজনা গাছটিতে। তো যার যখন মন চায় সে ছিঁড়ে নিয়ে যায় আর কি, ঠিক আছে। তো কোনো বাধা নাই। বন্ধুগণ ভালো থাকবেন, সুস্থ।